আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালোই আছো। তো আলহামদুলিল্লাহ আমিও ভালোই আছি। তো আজকে আমি পকোড়া বানাবো। তো আমি গাজরের পকোড়াটা বানাবো। তো এই তো দেখো আমার কি কি লাগবে। তো আমি দুটো গাজর নিয়েছি, পেঁয়াজের কলি নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া শাক। তো এই তো আমি গাজরটা কিন্তু কাটাটাও ভিডিও করেছিলাম, তো দেখি অনেক ভিডিওটা লং হয়ে যাচ্ছে, তার জন্য কেটে দিয়েছি। তো গাজরটা কিন্তু আমি মেশিনে কুচিয়ে নিয়েছি। তো এবার আমি সব উপকরণগুলো একে একে দিয়ে দেব। ভাজা জিরে গুঁড়ো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, বেকিং পাউডার, তো ধনিয়ার গুঁড়া, কালো জিরা, ম্যাজিক মশলা, চাট মশলা। আমি কিন্তু সব ধরনের মশলা আমার কাছে যেটা যেটা ছিল সেটাই ব্যবহার করেছি। সাথে দিয়েছি চাউলের গুঁড়া, আতপ চাউলের যে গুঁড়াটা সেটাই দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে মিশিয়ে নেব। তো আমার গুঁড়াটা আরও লাগবে, চালের যে গুঁড়াটা সেটা আরও কিছু পরিমাণ লাগবে, তো সেটাই আমি আগে কিন্তু মেখে নিয়েছি। তো এই তো দেখো, এবার আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো পকোড়াটা কিন্তু অনেকেই লোভনীয় ছিল। তো তোমরা একদিন হলেও বাসায় ট্রাই করে দেখো, খুবই মজা ছিল। দেখা যায় আমাদের যে বাচ্চারা গাজরটা কিন্তু খেতে চায় না, তাহলে দেখা যায় গাজরে যে পুষ্টিটা বা ভিটামিন যাই বলো না কেন সেটা তো ওরা পাচ্ছে না। তার জন্য গাজরটা কিন্তু এরকম যদি দেওয়া যায় তাহলে কিন্তু ওরা কিছুই বুঝতে পারবে না আর ভালোভাবে খেয়ে নেবে। তো তোমরা যদি বাচ্চাদেরকে খাওয়াতে চাও তাহলে এভাবে ট্রাই করে দেখো, তো ওরা বুঝতেই পারবে না এটা গাজর দেওয়া ছিল নাকি। আর এটা কিন্তু অনেকেই লোভনীয় ছিল। তো এবার কিন্তু আমার দেওয়া শেষ, আমি এটাকে উল্টিয়ে নেব। এই তো ভালোভাবে কিন্তু আমি এটাকে উল্টিয়ে নিচ্ছি, নেওয়া শেষ আমার। তো এবার আমি কিন্তু পকোড়াগুলো উঠিয়ে নেব, এগুলো কিন্তু হয়ে গেছে। তো দেখো কত সুন্দর দেখাচ্ছে।
একটা ভিডিওর জন্যে আমাদের কিন্তু অনেকটাই পরিশ্রম করতে হয়, যেহেতু আমরা গায়ে থাকি, দেখা যায় আমাদের আরও পরিশ্রমটা বেশি হয়। তো প্লিজ মনে করে একটা লাইক দিও, তোমার একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান, আরও অনেকের কাছে আমার ভিডিওটা নিতে সাহায্য করবে। তো এবার কিন্তু আমার পকোড়াগুলো তুলে নেওয়া শেষ। এবার আমি আবারও ফ্রাই প্যানে পকোড়াগুলো দিয়ে দেব। এরকম কিন্তু আমি তিনবারই ভেজে নিয়েছি। তো আমার ভিডিওটা কেউ টেনে টেনে দেখো না, স্কিপ করো না প্লিজ, পুরাটাই দেখো। আমার ওয়াচ টাইমটা খুবই নড়বড়, কি আর বলবো, কি করো আপুরা তোমরাই জানো আপুরা ভাইয়ারা। এক হাত দিয়ে মোবাইল ধরে আর এক হাত দিয়ে আমি পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। তো এলোমেলো একটু হয়েছে, তো তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। কি আর করার, আমার কোনো ক্যামেরাম্যান নেই, আমি একাই সব কিছু করি। আরও যেহেতু আমরা গায়ে থাকি, রান্না বান্না সবটাই দেখা যায়, অনেকটাই সমস্যা হয়। আর যারা আপুরা শহরে থাকো তাদের তো ফ্ল্যাটের ভিতরে রান্নাঘর এক জায়গা, ভিতরে সব কিছু তোমাদের অন্য জায়গার থেকে নিতে আনতে বা অনেক অনেক অন্যরকম হয় না, কষ্ট হয় না। আমাদের কিন্তু অনেকটাই পরিশ্রম হয়। দেখা যায় আমাদের রান্নাঘর এক জায়গায়, আর যে বাসনপত্র থাকে সেগুলো থাকে আর এক জায়গায়। তো দেখো কত সুন্দর দেখাচ্ছে, তো সেটা মনে করে প্লিজ একটা লাইক দিও। দেখো কতটা লোভনীয় দেখাচ্ছে। তো আমরা কিন্তু একে অপরের পাশে থাকবো, তাহলে কিন্তু সামনে এগিয়ে যেতে পারবো। দেখো আমি একটা তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি, আসলে এটা ভিতরে যে গাজর দিয়েছি সেটা কিন্তু বোঝাই যাচ্ছে না। তো তোমরা একদিন হলেও ট্রাই করে দেখো, খুবই কিন্তু মজা ছিল। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সবাই সবাই সাপোর্ট করব, তাহলে এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।